এটা খুলেন, নাহলে আমি কিন্তু মানুষজন ডাক দেবো বলতেছি। খুলেন, কি আছে খুলেন। কত বড় খারাপের খারাপ মহিলা। আমি বাসায় একা থাকি, সে কি ধরনের কাজগুলো করে। হ্যাঁ, এটাতে কি আছে সত্যি করে বলেন তো, কি আছে এটাতে?
আমি জানি না।
এর আগের সপ্তাহ আমি দেখছি খুব বাজে বাজে জিনিস লেখা ছিল। এগুলো কি? কোত্থেকে আসছেন আপনি? সত্যি করে বলেন, আপনি কে? আমাদের পরিচিত কি? আপনি চেহারা খুলতেছেন না কেন? ফেসটা খুলেন আপনি, আপনি চেহারাটা দেখান।
না বাবা,
আপনার চেহারাটা দেখান। কি খারাপের খারাপ দেখেন, বাড়িতে মানুষজন একা থাকলে কারোর সাহায্য করলেও দোষ। হ্যাঁ, ইয়া খোদা, দেখেন কি একটা অবস্থা। এই খুলেন আপনি, খুলেন, এখন খুলেন। ইয়া আল্লাহ, দেখি খুলেন আপনি, পুরাটা খুলেন, পুরাটা খুলেন। কি এগুলো? কি এগুলো কি নিয়ে আসছেন? কার জন্য? ইস, C C C C C C C, দেখি দেখি, দেখেন একটা অবস্থা, দেখেন দেখি, এই যে খালি, এই যে দেখেন কপালের মধ্যে পিন ঢুকায় রাখছে, দেখেন কি বাজে বাজে জিনিস লেখা। এই আপনি বসেন, আপনি বসেন। কত বড় খারাপ মহিলা, আবার যায়, আমি পুলিশ ডাক দেবো। দেখেন এই যে প্রমাণ, এই যে প্রমাণ। তারে আমি ভালো বুঝে পানি খাইতে দিছি, সে মানুষ মহিলা, দেখেন একজনের কিভাবে, এটা কি লেখা আমি কিছু বুঝতেছি না, আরবিতে কি লেখা এগুলা? কি খারাপের খারাপ, আল্লাহ। এই বসেন, কত বড় খারাপের খারাপ মহিলা, একটা চর মানে একটা দাঁত সব ফালাই দিব, অসভ্য মহিলা। এই আপনি ফেস খুলেন, চেহারা খুলেন, চেহারা খুলেন আপনি।
না বাবা, এগুলো তো আমি করিনি।
খুলেন, এই চেহারা খুলেন, চেহারা খুলেন। আপনি এখন কাঁদতেছেন কেন?